আসসালামু আলাইকুম। বিশ্বের সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদে সাথে আছি আমি OMAR FARUQ। শুরুতেই সংবাদ শিরোনাম। তুরস্কের কাছে পঞ্চম প্রজন্মের F-35 যুদ্ধবিমান বিক্রয় ইসরায়েলের বাধা। সৌদিকে F-35 প্রদানে উচ্চ সতর্কতা। ইসরায়েলের সাথে সৌদির সম্পর্ক স্বাভাবিক করার উদ্যোগ নিলেন ট্রাম্প। 2016 সাল থেকে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন জোটের সাথে গোপনে কাজ করে যাচ্ছিলেন সিরিয়ার প্রেসিডেন্ট সারা। নেতানিয়াহুর বিরুদ্ধে থাকা সকল মামলা তুলে নেওয়ার অনুরোধ জানিয়ে চিঠি দিলেন ট্রাম্প। তাইওয়ানের ব্যাপারে কোনো সামরিক পদক্ষেপ নিলে জাপানকে বিপর্যয়কর পরাজয়ের মুখোমুখি হতে হবে, চীনের হুঁশিয়ারি। এবং ভারত ও রাশিয়ার একাধিক যুদ্ধবিমান বিধ্বস্ত। এবারে বিস্তারিত। জেরুজালেম পোস্ট সম্প্রতি তাদের প্রতিবেদনে দাবি করেছে, যুক্তরাষ্ট্রে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত বলেছেন তুরস্কের কাছে F-35 যুদ্ধবিমান বিক্রি করার বিরুদ্ধে অবস্থান নিয়েছে ইসরায়েল। তিনি বলেন যে তুরস্ক ন্যাটোর একটি গুরুত্বপূর্ণ সদস্য, কিন্তু সাম্প্রতিক তুর্কি ইসরায়েল উত্তেজনা এবং প্রেসিডেন্ট এরদোয়ানের কঠোর ভাষার জন্য এই পরিস্থিতিতে তুরস্ককে F-35 দেয়া ঠিক সময়োপযোগী বা গঠনমূলক হবে না। অর্থাৎ ইসরায়েল মনে করছে এই মুহূর্তে তুরস্ককে এত উন্নত যুদ্ধবিমান দিলে পরিস্থিতি আরও জটিল হয়ে যেতে পারে। এদিকে নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, সৌদি আরবকে 48টি F-35 বিক্রির চুক্তি চূড়ান্ত পর্যায়ে হলেও চীনা গুপ্তচর বৃত্তির ঝুঁকি নিয়ে পেন্টাগনের কর্মকর্তারা সতর্ক। ট্রাম্প প্রশাসন সৌদি আরবকে 48টি F-35 যুদ্ধবিমান বিক্রি করার চুক্তি চূড়ান্ত করছে। তবে গোয়েন্দা সংস্থা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি এই বিষয়ে গুরুতর নিরাপত্তা ঝুঁকির সতর্কতা জারি করেছে। ডিআইএ এর উদ্বেগের কারণ হচ্ছে সৌদি আরবের সঙ্গে চীনের নিরাপত্তা সহযোগিতা ও ঘনিষ্ঠ প্রযুক্তিগত সম্পর্ক। চীন গুপ্তচর বৃত্তির মাধ্যমে F-35 এর সংবেদনশীল প্রযুক্তি পেতে পারে, যা যুক্তরাষ্ট্রের উন্নত সামরিক সক্ষমতার জন্য বড় হুমকি হতে পারে। এ ঝুঁকি থাকার পরও চুক্তি এগুলো সুরক্ষা সংক্রান্ত কঠোর শর্ত আরোপের সুপারিশ করেছে সংস্থাটি। উল্লেখ্য, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান আগামী মঙ্গলবার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন। এই সাক্ষাতের আলোচনায় থাকছে F-35 বিক্রি ও একটি সম্ভাব্য পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি। যুক্তরাষ্ট্রের যুদ্ধমন্ত্রী ইতিমধ্যে বিক্রয় অনুমোদনে সম্মত হয়েছেন এবং শিগগিরই এটি ইন্টার এজেন্সি রিভিউতে চলে যাবে। সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিককরণের জন্য নতুন উদ্যোগ নিলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক ফোনালাপে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান বা এমবিএসকে জানিয়েছেন যে গাজা যুদ্ধ শেষ হওয়ার পর তিনি আশা করছেন সৌদি আরব ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পথে এগিয়ে যাবে। ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছেন যুক্তরাষ্ট্র সৌদি আরবকে নিরাপত্তার নিশ্চয়তা দেবে, যদিও তা পূর্ণ প্রতিরক্ষা চুক্তির পর্যায়ে নয়। তিনি উল্লেখ করেন যে তার গাজা শান্তি পরিকল্পনা ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার একটি পথ তৈরি করতে পারে।
এক্ষেত্রে এমবিএস এই বিষয়ে ওয়াশিংটনের সঙ্গে কাজ করতে রাজি হয়েছেন। যদিও সৌদি আরব ইসরায়েলের কাছ থেকে আরও দৃঢ় প্রতিশ্রুতি চায়, বিশেষ করে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দিকে বাস্তব পদক্ষেপ, যাতে গাজা যুদ্ধ পরবর্তী সৌদি জনমতের বিরোধিতা সত্ত্বেও সম্পর্ক স্বাভাবিকরণকে একটি যৌক্তিকভাবে উপস্থাপন করা যায়। নিউ ইয়র্ক টাইমস তাদের এক চাঞ্চল্যকর প্রতিবেদনে দাবি করেছে, সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারা 2016 সাল থেকে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন জোট বা ইউএস লিড কোয়ালিশনের সঙ্গে গোপনে কাজ করে যাচ্ছেন। এই সহযোগিতা মূলত আইএসআইএস এবং আল কায়েদার বিরুদ্ধে যৌথ লড়াইয়ের অংশ হিসেবে শুরু হয়। সূত্র অনুযায়ী আল সারা 2016 সালে উত্তর পশ্চিম সিরিয়ার একটি গুরুত্বপূর্ণ অঞ্চল দখল করার পর থেকে জোটের সঙ্গে সমন্বয় শুরু করেন। যদিও সিরিয়া সরকার আনুষ্ঠানিকভাবে পশ্চিমার জোটের সঙ্গে কোনো অংশীদারিত্বের কথা এখনও স্বীকার করেনি। সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যে সিরিয়ার নিরাপত্তা বাহিনীতে এখন থেকে নারীরাও যোগ দিতে পারবেন। নেতানিয়াহুর বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে একাধিক জালিয়াতি এবং বিশ্বাসভঙ্গ ও ঘুষ নেওয়ার অভিযোগ আনা হয়েছিল, যার প্রেক্ষিতে ট্রাম্প ইসরায়েলের প্রেসিডেন্টের কাছে নেতানিয়াহুর বিরুদ্ধে সকল মামলা তুলে নেয়ার জন্য চিঠিতে অনুরোধ জানিয়েছেন। উল্লেখ্য, এই মামলাগুলোর হাজিরা থেকে বাঁচতে নেতানিয়াহু গাজা যুদ্ধকে এতদিন অজুহাত হিসেবে ব্যবহার করছিলেন। এদিকে ইসরায়েলি টিভি চ্যানেল 14 জানিয়েছে, ডোনাল্ড ট্রাম্পের অনুরোধের পর ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হার্জগ প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে সকল মামলা থেকে ক্ষমা করে দেওয়ার প্রক্রিয়া এগিয়ে নিতে প্রস্তুত। চায়না হুমকি দিয়ে জাপানকে সতর্ক করেছে, যদি জাপান তাইওয়ানের ব্যাপারে কোনো সামরিক পদক্ষেপ নেয় তবে দেশটি একটি বিপর্যয়কর পরাজয়ের মুখোমুখি হবে। চায়নার তাইওয়ান আক্রমণ জাপানের টিকে থাকার প্রতি হুমকি। জাপানি প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির এরূপ মন্তব্যের পরই চায়নার পক্ষ থেকে এই হুমকি দেয়া হলো। যুক্তরাষ্ট্র $330 মিলিয়ন মূল্যের বিমানের যন্ত্রাংশ তাইওয়ানের কাছে বিক্রির অনুমোদন দিয়েছে। ক্রমবর্ধমান চাইনিজ সামরিক হুমকির মোকাবেলায় তাইওয়ানের F-16 যুদ্ধ বিমানগুলোকে যুদ্ধ উপযোগী রাখতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ট্রাম্পের অধীনে এটি প্রথম তাইওয়ানের কাছে অস্ত্র বিক্রয়ের সিদ্ধান্ত। আঙ্কারার একটি বিমান ঘাঁটিতে জর্জিয়া আজারবাইজান সীমান্তে তুরস্কের C-130 military cargo aircraft বিধ্বস্তের ঘটনায় নিহত 20 তুর্কি সৈন্যের মরদেহের প্রতি শেষ শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এরপর তুরস্ক তার সব C-130 বিমান গ্রাউন্ডেড করে ফেলেছে। চেক আপের আগ পর্যন্ত এর ফ্লাইট বন্ধ রাখা হয়েছে। চেন্নাইয়ে প্রশিক্ষণ মিশনে তিনটি ভারতীয় প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, দুই পাইলট গুরুতর আহত। চেন্নাইয়ের আকাশসীমায় প্রশিক্ষণ মিশনের সময় ভারতীয় বিমান বাহিনীর তিনটি ট্রেনার বিমান সংঘর্ষে জড়িয়ে পড়ে বিধ্বস্ত হয়েছে। দুর্ঘটনার পর একটি বিমান তাম্বারাম এলাকায় এবং বাকি দুটি বিমান কুপ্পালাম ও উপ্পালাম এলাকার জঙ্গল ঘেরা অঞ্চলে পাওয়া গিয়েছে। দুজন পাইলটকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয়। রাশিয়ায় একটি Su-30SM অত্যাধুনিক যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। বিমানের দুই পাইলট এই দুর্ঘটনায় নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের যুদ্ধমন্ত্রী Pete Hegseth Operation Southern Spear ঘোষণা করেছেন, যা পরিচালনা করবে যুক্তরাষ্ট্রের দক্ষিণ কমান্ড বা সাউথকম।
আর এর লক্ষ্য হলো মাদক সন্ত্রাসী অপসারণ। তবে এই অভিযান কিভাবে পরিচালিত হবে, এর সুনির্দিষ্ট লক্ষ্য কী, কিংবা এর আওতায় ভেনেজুয়েলার ভেতরে কোনো হামলা হবে কিনা, এ বিষয়ে কোনো তথ্য এখনও পর্যন্ত দেওয়া হয়নি। দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।